30শে জুলাই এক বছরের পূর্তি উপলক্ষে বিজয় উদযাপন করতেছি, বিজয় দিবস উদযাপন করতেছি এবং আজকে আমাদের অত্যন্ত ভালো ভালো লাগতেছে। সবাই আমরা এখানে জড়িত হয়েছি এবং আমরা আশা করব যে সামনে যে প্রধান উপদেষ্টা আছে ওনার সাথে, ওনার কাছে একটা অনুরোধ যে সুন্দর একটা দেশ গড়ে তোলার জন্য আর ভালো একটা নির্বাচন দিয়ে যাতে সুন্দরভাবে দেশটা গড়ে তুলতে পারেন এবং আমরা সবাই যাতে আমাদের দেশটাকে আগায় নিতে পারি, এই প্রত্যাশা করতেছি ওনার কাছে।
নির্বাচন ফেব্রুয়ারিতে।
আমরা আশা করতেছি যে আমাদের প্রধান উপদেষ্টা নির্বাচনের ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার অনুরোধ করতেছি আর কি।
তাহলে এটা মানে যদি ফেব্রুয়ারিতে হয়, তাহলে সংস্কার কতটুকু মানে কার্যকর হবে বলে মনে করছেন?
আমার মনে হচ্ছে যে যত দেরি হবে ওইটা একটু সমস্যা হতে পারে, তবে আমার দৃঢ় বিশ্বাস যে ফেব্রুয়ারির দিকে যদি উনি ইলেকশনটা দেন, আমার মনে হয় দেশটা আরও সামনের দিকে আরও আগায় যাবে, তাড়াতাড়ি আগায় যাবে। ধন্যবাদ।
আর হাসিনাবিহীন এক বছর কেমন লাগছে?
জি, বুঝতে পারি না, সরি।
হাসিনাবিহীন এক বছর।
হাসিনা এক বছর আমাদের দেশটা মনে হচ্ছে যে আমরা প্রাণ খুলে কথা বলতেছি, প্রাণ খুলে হাঁটতে পারছি, কোনো বাধা নাই, কোনো কিছু নাই। মনে হচ্ছে যে আমরা মন উজাড় করে পাখির মতো আমরা কাজ মানে দেশে বাস করতেছি। অত্যন্ত অত্যন্ত আনন্দ লাগতেছে। ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।